এই মুহূর্তে সব থেকে বড়ো খবর বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল মামলায় কলকাতা হাইকোর্টে নাম উঠে আসলো তৃণমূলের হেভিওয়েট নেত্রী এবং বিধায়কের আর তাতে করে অস্বস্তি বাড়ল মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কি হয়েছে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না বত্রিশ হাজার শিক্ষক নিয়োগ মামলার শুনানিতে এগারোতম দিনের গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হলো এই দিনের শুনানিতে মামলাটির ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং বিষয় সামনে এনেছে আজ এই মামলাটি বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে অনুষ্ঠিত হয় শুনানির শুরুতে সিনিয়র আইনজীবী অব্রতোষ মজুমদার রেস জুডিকাটা নীতি নিয়ে আলোচনা করেন যা পূর্বে নিষ্পত্তি হওয়া বিষয় পুনরায় মামলা করা হোক থেকে বিরত রাখে তিনি উল্লেখ করেন যে প্রিয়াঙ্কা নিশ নস্কার মামলার একশো উনচল্লিশ জনের মধ্যে একুশ থেকে ২৬ জন প্রার্থী বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের বেঞ্চের প্যানেল প্রকাশ এবং সংরক্ষণ নীতি লঙ্ঘনের মামলায় অংশ নিয়েছিলেন এদের মধ্যে সেলিম আলী রবিউল শেখ হেমচন্দ্র শেখ আলী হাসান সিদ্দিকী সামিনা ইয়াসমিন সুন্দর দাস এবং নূর হুদা এই জনের নাম বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যারা রেস জুডিকাটা নীতির আওতায় পড়েন আইনজীবী যুক্তি দেন যে এই নীতি থাকা সত্ত্বেও আদালত এই মামলাগুলি পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করেনি শুনানিতে অ্যাপটিটিউড টেস্ট নিয়ে অভিযোগ উঠলে বিচারপতি বিরক্ত প্রকাশ করেন তিনি বলেন যে একই বিষয় বারবার তোলা হচ্ছে তিনি প্রশ্ন করেন অ্যাপটিটিউড টেস্ট বা ইন্টারভিউ রুমে ব্ল্যাকবোর্ড বা না থাকার অর্থ এই নয় যে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি মামলায় একটি গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করে আইনজীবী অব্রতোষ মুখোবা মজুমদার দেখান যে আবেদনকারীদের অ্যাপটিটিউড টেস্টের নাম্বার কখনও কখনো নির্বাচিত প্রার্থীদের সমান বা তার চেয়েও বেশি ছিল যা একক বেঞ্চের আদেশের পরিপন্থী অপ্রশিক্ষিত প্রার্থীদের পক্ষের আইনজীবী মিস্টার বন্দ্যোপাধ্যায় মামলার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন তিনি এনসিটিইর দু হাজার সালের নির্দেশিকা উল্লেখ করে বলেন যে সমস্ত অপ্রশিক্ষিত প্রার্থীকে ওই তারিখের মধ্যে নিয়োগ দিতে হবে এবং তারপরে আর কোনো অপ্রশিক্ষিত প্রার্থীকে নিয়োগ দেয়া যাবে না তিনি প্রশ্ন করেন দু সালে অপ্রশিক্ষিত প্রার্থীদের নিয়োগের জন্য দায়ের করা একটি রিট পিটিশন কীভাবে গ্রহণযোগ্য হতে পারে মামলার শুনানিতে আদালতের ভূমিকা এবং একক বেঞ্চের বিচারপতির আচরণ নিয়ে প্রশ্ন তোলা হয় বলা হয় যে আদালত এই ধরনের মামলায় তদন্ত করতে পারে না বা সাক্ষী ডাকতে পারে না শুধুমাত্র আবেদনকারীর সুবিধার জন্য রিট পিটিশনকে শক্তিশালী করতে পারে টেট দু হাজার চোদ্দো সম্পর্কিত কেলেঙ্কারির অভিযোগও আলোচনায় আজকে উঠে এসেছে যেখানে তৃণমূলের হেভিওয়েড বিধায়ক তথা নেত্রী মহুয়া নামও উঠে আসে তবে স্পষ্ট করা হয় যে কেলেঙ্কারির অভিযোগটি টেট পরীক্ষা নিয়ে নিয়োগ বা নির্বাচন প্রক্রিয়া নিয়ে নয়